আমার মন খারাপের দিনে আপনার একটু হাসি যথেষ্ট। আমার কাছে আপনি কবিতার মতো, অনেক যত্ন করে আগলে রাখি। আবার মাঝে মাঝে মনে হয় ধোয়া ওঠা এক কাপ গরম চায়ের মতো, ফুরিয়ে যাওয়ার ভয়ে শুধু চোখ মেলে দেখি। আপনাকে দেখার স্বাদ আমার হয়তো এই জীবনে মিটবে না, তবুও দেখে যাই, দেখতে ভালো লাগে। আপনার অভিমানী চাহনি আমায় মুগ্ধ করে। আমাকে পেলে আপনি অন্তত হারবেন না। কোনো এক পূর্ণিমার রাতে আপনাকে চাঁদের আলোয় দেখার বড্ড শখ। ফজর শেষে শান্ত রাজপথে আপনাকে নিয়ে হাঁটার বড্ড শখ। আপনার কাছে আমি কাঠগোলাপের মতো, শুভ্রতার আড়ালে স্বপ্নের সারথির মতো। শত সহস্র কাঠগোলাপ থেকে যদি কেউ আমাকে বেছে নিতে বলে, আমি আপনাকেই বেছে নিব। কারণ আপনাকে ছাড়া আমার আপাতত কোনো ফুলের প্রয়োজন নেই।